আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় খুবই ভালো আছি। তো গাইস, আজকে আমি হেঁচি শাক রান্না করব। তো ভাবলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আম্মু নেই বাসায়, তাই নিজেরটা নিজে রান্না করে খেতে হচ্ছে। বোনের বাসা আছে, বোনের বাসা একটু দূরে, তাই আর কি সবসময় যেতে পারি না, তাই আর কি অনেক সময় নিজেরটা নিজেই রান্না করে খাই। তাই আর কি ভাবলাম আজকে শাক রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো শাকগুলোকে ভালোভাবে ফার্স্টে আমি ধুয়ে নি ধুয়ে নিছি, এগুলোকে বেছে ধুয়ে নিতেছি। ধুয়ে নেওয়ার পর এগুলোকে রান্না করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো। তো গাইস, এই যে দেখো শাকটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তো এখন জালিতে একটু পানি ঝরতে দিয়েছি। তো এখন এটাকে রান্না করব। তো চলো। তো গাইস, এই যে দেখো চুলায় আমি পেঁয়াজ, রসুন অ্যান্ড মরিচ দিয়ে দিছি। তো এগুলোকে ভেজে নিয়ে এখন এর উপরে শাকটাকে দিয়ে দিব। তারপর শাকের সাথে কাঁচামরিচ দিতে হবে। অনেকে আরো মশলা দেয়, তো আমি আমার মতো রান্না করব। ফার্স্ট টাইম, বুঝতেই তো পারছো, ছেলে মানুষ হয়ে শাক রান্না করছি। তো এখন শাকগুলোকে দিয়ে দিব। তো গাইস, এই যে দেখো শাক, শাকগুলোকে এখন চুলায় দিয়ে দিব। এগুলোকে এক একজন এক এক নামে বলে, কেউ বলে হেলেঞ্চা, কেউ বলে হেঁচি। আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলোর ভিতরে পানি ছিল, তো ব্যাপার না, এখন এখন ঢেকে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর মরিচ অ্যান্ড পেঁয়াজ দিতে হবে। তো গাইস, এই যে দেখো আমি আলহামদুলিল্লাহ।
তো গাইস, আমি ঢেকে দিয়েছি।
তো গাইস, এই যে দেখো আমি শাক ভাজি করতে পেরেছি। তো জীবনে ফার্স্ট টাইম শাক ভাজি করলাম, ছেলে হয়েও তাও। তো কিছু করার নাই, আস্তে আস্তে শিখে যাচ্ছি রান্না, প্রায় শিখে গেছি তোমাদের দোয়ায়। তো গাইস, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবা, কারণ রান্নার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একা বাসায় বুঝতেই তো পারছো, তাই আর কি। তো গাইস, কেমন হলো অবশ্যই কিন্তু বলবা কমেন্ট করে, কমেন্ট করে কিন্তু যাবাই যে কেমন হলো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই, আল্লাহ হাফেজ।